শ্রী গুরুদেবের সম্মুখে কখনো অসত্য বলিবে না। বুদ্ধিমান শিষ্যের কখনো অহংকার করা উচিত নয়। নমস্কার। শ্রী শ্রী গুরুগীতার গীতারম্ভ থেকে আজকের নিবেদন। যে ব্যক্তি হুঙ্কার এবং গর্জন সহকারে শ্রী গুরুদেবকে বাগবিতণ্ডায় পরাজিত করে, সে গহন অরণ্যে নির্জন স্থানে ব্রহ্ম রাক্ষস হইয়া জন্মগ্রহণ করে। হে পার্বতী, মুনিগণ, সর্পগণ, দেবগণও যদি অভিশাপ প্রদান করে, সমন ভয় ও মৃত্যু ভয় হইতে শ্রী গুরুদেব রক্ষা করিয়া থাকেন। সকল দেবতা এবং মুনিগণ গুরুশাপগ্রস্ত ব্যক্তিকে রক্ষা করিতে অপারগ। ক্ষীণ হইতে হইতে তার বিনাশ অবশ্যম্ভাবী, ইহাতে কোনো সংশয় নাই, সংশয় নাই। হে দেবী, যাবতীয় মন্ত্র সমূহের মধ্যে গুরু এই অক্ষর দুইটি মন্ত্রের প্রধান রাজা। শ্রুতি বেদান্ত বাক্যে শ্রী গুরুদেবকে সাক্ষাৎ পরম পদ পরমাত্মা বলা হইয়াছে। শ্রুতি স্মৃতি অনভিজ্ঞ ব্যক্তিগণও কেবল গুরু সেবা দ্বারা সন্ন্যাসী বলিয়া আখ্যায়িত হইয়া থাকে। গুরু সেবা না করিয়া কেবল বেশ ধারণ করিলেই সন্ন্যাসী হওয়া যায় না। শ্রী গুরু কৃপা প্রসাদে আত্মা রামত্ব লাভ করা যায়। গুরু গুরু প্রদর্শিত এই পথে আত্মজ্ঞান প্রবর্তিত হয়। পরমাত্মার স্বরূপ শ্রী গুরুদেব ব্রহ্ম হইতে স্তম্ভ পর্যন্ত বিস্তৃত, স্থাবর জঙ্গমাদিতে পরিব্যাপ্ত এই জগৎগুরুকে প্রণাম করি। সচ্চিদানন্দময় ভেদ ও জ্ঞান রহিত আমার শ্রী গুরুদেবকে বন্দনা করিতেছি। তিনি নিত্য, পূর্ণ, নিরাকার, নির্গুণ, স্ব আত্মায় বিরাজমান। তিনি পরাৎপর পরম ধ্যানের বস্তু। তিনি নিত্য আত্ম আনন্দ প্রদানকারী, হৃদয়রূপী আকাশের মতো মধ্যে শুদ্ধ স্ফটিক সদৃশ। হৃদয়ে অবস্থিত অঙ্গুষ্ঠ পরিমাণ চিন্ময় পুরুষকে ধ্যান করিতে করিতে যে ভাবসমূহ স্ফুরিত হয়, তাহা আমি তোমাকে বলিতেছি, শ্রবণ করো। গোচরহীন, বুদ্ধির অগম্য, রূপনামাদি বর্জিত ও নিঃশব্দ যে ভাব, হে পার্বতী, সেই ভাবকেই ব্রহ্ম বলিয়া জানিবে। কর্পূর এবং কুঙ্কুমাদি যেমন নিজের স্বভাববশতই সুগন্ধে ভরপুর, শীত গ্রীষ্ম যেমন স্বভাববশত, ব্রহ্ম তদ্রূপ শাশ্বত এবং নিত্য। নিত্য শ্রী গুরুদেবের ধ্যান করিলে দেহধারী জীব ব্রহ্মময় দেহী হইয়া থাকেন। তাহাদিগকে পিণ্ডে, পদে বা রূপে মুক্ত বলা যায়, ইহাতে কোনো সংশয় নাই। শ্রী পার্বতী বলিলেন, হে মহাদেব শঙ্কর, সেই পিণ্ড কি? পদই বা কাহাকে বলে? রূপ এবং রূপাতীতই বা কি? আমাকে তাহা বিশদভাবে বুঝাইয়া দিন। শ্রীশঙ্কর বলিলেন, কুণ্ডলিনী শক্তিকে পিণ্ড বলে, হংসকে পদ বলা হয়, বিন্দুই রূপ আর রূপাতীতকেই নির্জন নিরঞ্জন বলিয়া জ্ঞান করিবে। তিনি স্বয়ং সর্বময় হইয়া আছেন। সকল বস্তুর মধ্যে পরম ব্রহ্মে পরম ব্রহ্মের অবস্থিতি জানিয়া সেই পরম ব্রহ্মকে দর্শন করিবে। তদাপেক্ষা শ্রেষ্ঠ বস্তু আর কিছুই নাই। তাহার দর্শনে সমস্ত কিছুই নিরাময় হয়। হে প্রিয়ে, তাহার দর্শন মাত্র সর্বসঙ্গ বিবর্জিত বিবর্জিত হয় এবং তৎক্ষণাৎ সম্পূর্ণ নিস্পৃহ ভাব প্রাপ্ত হইয়া একান্ত শান্ত হইয়া পড়ে। লাভ হোক বা না হোক, উহা স্বল্পই হোক আর বহুল পরিমাণেই হোক, সর্বদা নিষ্কামভাবে তাহাই হৃষ্টচিত্তে উপভোগ করিতে হয়। সদানন্দ সদা শান্ত যখন যে স্থানে লীলা করেন, রমণ করেন, যে স্থানে অবস্থান করেন, সেই স্থান, সেই দেশ পুণ্যভাজন। হে দেবী, আমি তোমার নিকট মুক্তের লক্ষণসমূহ বলিলাম এবং গুরু প্রদর্শিত পথে উপদেশ প্রদান করিলাম। জয় রাম, জয় রাম, গুরু কৃপাহি কেবলম।